মিজানুর রহমান খান।
মিজানুর রহমান খান, আপনি তো আসছেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠি বাড়ি শিলাইদহে।
জি জি জি
এই যে শিলাইদহ আসছেন, ঠিক আছে, কখন আসছেন এখানে?
এই জাস্ট now, এইমাত্র আসলাম।
এখানে আসছেন কতজন আসছেন এখানে আপনারা?
আমরা আমরা পরিবারের চারজন, আমি, আমার ওয়াইফ, এক ছেলে এক মেয়ে, আর সাথে আমার সহকর্মী, আমার স্কুলের বিজ্ঞান বিষয়ের শিক্ষক, অর্থাৎ পাঁচজন।
জি হুম জি, আপনি তো যে আপনি তো একজন শিক্ষক, শিক্ষক হিসাবে অর্থাৎ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের যে শিলাইদহ যে কুঠিবাড়ি পরিদর্শন করতে আসলেন, আপনি তো অবশ্যই একটা ভালোবাসা থেকে আসছেন, এবং কোথা থেকে আসছেন?
জি জি আসলে আমার বাড়ি বিক্রমপুরে। আমি রবীন্দ্রনাথ ঠাকুরের ভক্ত। রবীন্দ্রনাথ ঠাকুরের যে গান লেখা আমার খুবই ভালো লাগে।
জি
তো রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলাদেশের কুষ্টিয়ার যে শিলাইদহতে ওনার যে একটা কুঠি বাড়ি আছে, বা মানে ইন্ডিয়াতে অর্থাৎ ভারতেও যে ওনার মানে বাড়ি আছে বা ওনার কুঠি বাড়ি যেটাই বলেন, তো এটা আমার একটা স্বপ্ন যে এই জায়গাগুলি আমি সরেজমিনে যাব, প্র্যাকটিক্যালে যাব, দেখব। তো সেই স্বপ্ন আমার পূরণ হলো আজকে। হুম, আমি অভিভূত, আমি খুব খুশি আর কি।
যাক, ধন্যবাদ। সামনেই হলো জাদুঘর। এখানে জাদুঘরের মধ্যে আপনি আরো অনেক কিছু দেখতে পাবেন, অনেক কিছু তার তথ্য, তার সম্পর্কে অনেক তথ্য দিয়ে আছে, সেই তথ্যগুলো আপনি দেখেন এবং সেটা আপনি যে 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 ভালোবাসা থেকে আসছেন সেই ভালোবাসাটা যেন আপনার পূরণ হয়, এই প্রত্যাশা রেখে আপনার শেষ করছি।
জি জি জি।
আল্লাহ হাফেজ।